তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাতাগুলোকে আমি শিউলি গাছ থেকে কেটে নিলাম। এটা কিন্তু অনেক ঔষধি গুণসম্পন্ন পাতা, এটা কিন্তু কখনো ফেলে দেবে না তোমরা। বেদিক ইন্ডিয়ানের সকলকে স্বাগত। এই যে আগস্ট মাস চলছে বন্ধুরা, এই সময়টা কিন্তু আমাদের শিউলি গাছের যত্ন করে ফেলতে হবে। খুব সুন্দর এই শিউলি গাছ, ফুলে তো পরিপূর্ণ করে দেয় আমাদের। আর এই যে পাতাগুলো দেখছো, এটা কিন্তু অনেক ঔষধি সমান। আর এই গাছ যদি বাড়িতে থাকে না, তাহলে মহালক্ষ্মীর বাস হয়, সবাই জানে এটা। তো অবশ্যই কিন্তু এই গাছ আমাদের রাখতে হবে বাড়িতে। আর এই শরৎকালে প্রচুর পরিমাণে ফুল নিতে কিছু কিছু কাজ তো আমাদের করতেই হবে। যেহেতু বৃষ্টির জল পড়েছে বন্ধুরা, দেখো এটা টবের গাছ, আমি কিছুদিন আগে এটাকে কাটিং করে দিয়েছিলাম, কিন্তু মাঝে একটু কাটতে দেরি হয়ে গেছে, তাতেই দেখো প্রচুর পরিমাণে গাছটা বেড়ে গেছে। তো আজকে আমি কিছুটা ডালপালা কেটে দেবো, এরপরে যদি আমি কাটি তাহলে আমার দেরি হয়ে যাবে। সেই কাজটাই আমি আজকে করতে এসেছি বন্ধুরা। আজকে গাছটাকে দেখে দেখে আমি ব্রাঞ্চগুলোকে কাটবো, আর কিছুটা খাবারও আমি আজকে ভালো করে দিয়ে নেব। দেখো এই যে ডালটা দেখতে পাচ্ছি, তো এই ডালটা থেকে এই যে এখান থেকে আমি কাটিং করে দেবো। বড় বড় ডালগুলোকে রাখলে হবে না, এখান থেকে ডালগুলোকে যদি আমি কাটিং করে দিই তাহলে কিন্তু দুটো করে ডাল আমি আবার গাছ থেকে পেয়ে যাব। এই যে ডালটা দেখো, এখান থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে গেছে বন্ধুরা, এখানেও বেরিয়ে গেছে। তো এই ডালটা তো বড়ই হয়ে গেছে, এটা কাটবো না, ঠিক এখান থেকে গাছটাকে আমি কাটিং করে দেবো। এইভাবে দেখে দেখে কিছুটা কাজ আমি করি। এই কাজগুলো করতে পারলে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে গাছে, আর যতগুলি ব্রাঞ্চ আমি পাবো তত কিন্তু আমি ফুল পাবো। এই যে তোমাদের দেখাই বন্ধুরা, তোমাদের বললাম যে এখানে আমি কেটে দিয়েছিলাম দেখো কিছুদিন আগে, তা থেকে কিন্তু দুটো করে ডাল বেরিয়েছে। তো দুটো করে ডাল বেরোনোর পরেও আবার যদি আমি এগুলোকে কাটি তাহলে এখান থেকে আরও দুটো করে ডাল আমি পেয়ে যাব। কাজে এগুলোকে আমি কেটে ফেলবো। যেগুলো বন্ধুরা অনেক বড় ব্রাঞ্চ হয়ে গেছে ওগুলো তো কেটে দিলাম। আর এই যে এখানে ছোট ছোট ব্রাঞ্চগুলো, এগুলো যদি আমরা একটু একটু পিঞ্চ করে দিই বন্ধুরা, এইভাবে যদি একটু পিঞ্চ করে দিই তাহলে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ডালপালা গজাবে। আর বেশি ব্রাঞ্চের জন্য কিন্তু আমাদের এই কাজটা করতেই হবে। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি একটু একটু করে এটাকে পিঞ্চ করে দেবো। প্রত্যেকটা জায়গা থেকে দেখো এই যে মুখগুলো রয়েছে, এই মুখগুলো থেকে একটু একটু করে এইভাবে পিঞ্চ করে দেব।
গাছটাকে খুব ভালো করে দেখো আমি কাটিং করে দিয়েছি। দেওয়ার পরে একটু ফাঙ্গিসাইড তো অবশ্যই গাছে দিতে হবে, নাহলে কিছু গাছে ফাঙ্গাস ধরে যাওয়ার প্রবণতা আছে। এই গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস ধরে যায়, পাতাগুলো একদম শুকিয়ে যায়, পচে যায়। কাজে ফাঙ্গিসাইড কিন্তু আমাদের অবশ্যই গাছে একবার দিতেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাতাগুলোকে আমি শিউলি গাছ থেকে কেটে নিলাম। এটা কিন্তু অনেক ঔষধি গুণসম্পন্ন পাতা, এটা কিন্তু কখনো ফেলে দেবে না তোমরা। যাতে দেখবে আর্থারাইটিসের প্রবলেম আছে, গাঁটের প্রবলেম আছে, ব্যথা আছে, তারা কিন্তু এই পাতা চায়ের মতো করে যদি তোমরা খেতে পারো তাহলে কিন্তু অনেকটা কম থাকে এই পাতার রস সেবন করলে। আর একটা করি আমরা, যখন মুখে যদি আমাদের অরুচি হয় না, তাহলে মাঝে মাঝে করে খেতে খুব ভালো লাগে। এই পাতা নিয়ে খুব সুন্দর করে চাল টাল বেটে, চাল বা ডাল একসাথে বেটে এই পাতা যদি বড়া খাওয়া যায় তাহলে কিন্তু খুব কৃমি যদি থাকে, বাচ্চাদের পেটে অনেক সময় কৃমি থাকে, তো ওদেরকেও দেওয়া যায়। আর বড়দের যখন মুখের ছাল গেছে বা মুখে ছাল উঠে গেছে, দেখবে অনেক সময় গালের কাছে ছাল যায় বা জিভের মধ্যে ঘায়ের মতো হয়, রস করে এই পাতা খেতে পারে। খুব একটা ওষুধি সম্পন্ন পাতা। তাই দেখো আমি গুছি ভরে কেটেছি গাছ থেকে, আর এটা কিন্তু আমি ঘরে নিয়ে যাচ্ছি, যেহেতু এটা আমি ব্যবহার করব বলে। আর এখানে দেখো এই যে আগাছা, দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু বন্ধুরা আমি একটু শেডের তলায় এটাকে রেখেছি, যেহেতু এই গাছের দেখো এই কাণ্ডটা প্যাচ প্যাচ করছে, যে হাত দিয়ে ধরছি, একদম জল এখানে থাকলেই গাছ একদম মরে যাবে। তো কাজেই এই জায়গাটাকে খুব সাবধানভাবে মাটিটাকে রাখতে হয়। এই যে আমি দেখতে পাচ্ছি শিকড়গুলো এই দেখো উপর দিকে উঠে এসছে, মানে এই সময়টা কিন্তু আমাকে খাবার দিতেই হবে, এর খাবারের চাহিদা হচ্ছে। তো একটু একটু হালকা হালকা, বেশি করবো না, হালকা হালকা, নাহলে রুটগুলোকে যে যদি আমি বেশি ভেঙে ফেলি না তাহলে কিন্তু এই গাছ দুর্বল হয়ে যাবে। কাজে একটু একটুখানি সাইডগুলোকে খুঁড়ে নেব আমি। তো ভালো করে আমি খুঁড়ে নিয়েছি, খুঁড়ে নিয়ে দেখো এখানে এই যে শেকড়গুলো উপর দিকে উঠে এসছে, মানে আমাকে খাবার দিতে হবে। একটু মাটিগুলোকে আমি এইদিকে সরিয়ে নিই, নিয়ে সাইড বরাবর আমি খাবারটা দেব। খাবার বলতে যে মিক্স জৈব সার, এটা কিন্তু আগস্ট মাসে এখন খুব ভালো করে গাছকে দিয়ে দেবে। দিলে কি করবে, গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, শক্তপোক্ত থাকবে। এর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সিঙ্গেল সুপার ফসফেট আর মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিছু মিশিয়ে আমি 3 মাস আগে সারটাকে বানিয়ে রেখেছি। তো এই সারটাই আমি প্রায় এক মুঠো দু মুঠো যেরকম লাগে আমার, যার কাছে যেরকম টব আছে সে বুঝে তোমরা দেবে। আমার এটা একটা 12 ইঞ্চি টব, তো পুরোটাই আমি খুব ভালো করে এর মধ্যে দিয়ে নেব।
মিক্স জৈব সারটা আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি বন্ধুরা। এই কাজটা কিন্তু অবশ্যই তোমরা এই আগস্ট মাসে থাকতে থাকতে করে নেবে। তো বন্ধুরা দেখো, এটা একটা অর্গানিক প্রোডাক্ট, এটা কিন্তু আমি খুব ব্যবহার করি গাছে ফুল আনার জন্য, খুব ভালো এই জিনিসটা। অনলাইন থেকে তোমরা এটা কিনে নিতে পারো, এটা একটা অর্গানিক পটাশ। তা প্রচুর পরিমাণে ফুল পেতে এরকম অর্গানিক পটাশ যদি আমরা দিতে পারি গাছের চারধারে, প্রচুর পরিমাণে কিন্তু শিউলি ফুল পাবো আমরা শরৎকালে গাছ ভরে। আমার বাগানে অনেক রকমের ফুল গাছ রয়েছে, সব ফুল গাছে বা ফুলের ফল আনার জন্যও আমি এই সারটা ব্যবহার করে থাকি। বর্ষাকালে তো কলার খোসা দেওয়া যায় না বা কলার খোসার জলও দেওয়া যায় না, কাজেই অর্গানিক পটাশটা কিনে নেবে, খুব সুন্দর করে গাছে এইভাবে দিয়ে মাটি চাপা দিয়ে দেবে, দিয়ে সামান্য পরিমাণে একটু জল দেবে, বেশি জলের মধ্যে দেবে না, যেহেতু বৃষ্টি চলছে, তো একটুখানি জল এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই সার দেওয়ার পরে কিন্তু অবশ্যই অল্প করে জল দেবে। তোমাদের বললাম যে বৃষ্টি চলছে, আমি একটু শুকনো করে রেখেছি, যেহেতু আমি সার দেবো, তোমরা যখনই সার দেবে টবের মাটি কিন্তু একটু শুকনো করে রাখবে, তারপরে বৃষ্টির মধ্যে কিন্তু তোমরা কখনোই গাছে সার ব্যবহার করবে না। তো এই কাজটা যদি তোমরা করতে পারো বন্ধুরা, এই আগস্ট মাসে যে কাজটা তোমাদের আমি আজকে করে দেখালাম, তাহলে কিন্তু অজস্র ফুল তোমরা গাছ থেকে নিতে পারবে, এইটুকু বলতে পারি। তো চলো, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। আজকের মতো নমস্কার।